নমস্কার আমার ইউটিউব ফ্যামিলির সমস্ত বন্ধুদের। তো আমি আবার চলে এসেছি লং ভিডিও নিয়ে। জানি না তোমাদের কেমন লাগবে, তো তোমরা প্লিজ আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো প্রিন্সেস কাট ব্লাউজ পার্টসগুলো আলাদা আলাদা করে নিচ্ছি। তো এখন আমি সামনের পার্ট রেডি করব। সামনের পার্টের সামনের ডিজাইন, এই প্রিন্সেস কাট ব্লাউজটা জানো তো সামনে হুক করব। তো আমি সামনের পার্টটা নিচ্ছি। সামনের পার্টটা আমি কোনা টাইপের ডিজাইনটা করব। তো নিচে আমি 7 দাগ মেরেছি, আমার রেডি 6 থাকবে। তো এভাবে দাগটা মারার পর হাঁপাহাঁপি মানে 3.5 থেকে আমি কোনাভাবে এদিকে নিয়ে নিচ্ছি, আর উপরের দিকটা ওই কোনা করে তুলে দিলাম জাস্ট। তো আমার দাগ মারা হয়ে গেছে, এটা আমি আবার কেটে নেব। তো এটা আমার কাটা হয়ে গেছে। ডিজাইনটা আমি দেখাচ্ছি তোমাদের খুলে, এই যে দেখো। তো এই কাপড়টাকে আমি সোজা বাগে ফেলিয়ে চারপাশ সেলাই করে নেব ঘুরিয়ে ঘুরিয়ে। চারপাশ ঘুরিয়ে আমার সেলাই দেওয়া শেষ। তো এটাকে আমি কাঁচি দিয়ে কেটে নিচ্ছি। তো এই যে তিনটে কোণ কর্নারটে আমি ছোট্ট করে গুটকা দেব, আর কোথাও আমার গুটকা দিতে লাগবে না। তো এটাকে সোজাভাবে আমি উল্টিয়ে নেব। তো আমার উল্টানো শেষ হয়ে গেছে। এটার উপর আমি চাপ সেলাই দিয়ে দিচ্ছি। চাপ সেলাই আমার অলরেডি দেওয়া হয়ে গেছে। এটা ঘুরিয়ে আমি চারপাশটা জমিয়ে সেলাই দিয়ে দিচ্ছি। তো সেলাই দেওয়ার পর বাড়তি কাপড় থাকবে, একটু বড় করে কেটেছি। অস্তর সবসময় মাপের কাটা হয়, আর কাপড় কিন্তু একটু বাড়তি করে কাটতে হয়। তো যাই হোক, আমার সেলাই দেওয়া শেষে আমি কাপড়গুলো সাইজ করে সেলাইয়ের গা দিয়ে কেটে নেব। তো আমার কাটা শেষ। এবার পরের পার্টস যেটা, সেটা আমি সোজা ভাগে ফেলিয়ে দেখে নেব। তারপর অস্তরের সঙ্গে কাপড়টা জমিয়ে মানে চারপাশ ঘুরিয়ে সেলাই করে নেব।
তাহলে এটা জয়েন করতে খুব সুবিধে হবে। তো আমি চারপাশ জমিয়ে সেলাই করে এটাতেও বাড়তি কাপড় রাখা আছে, এই কাপড়টা আমি কেটে নেব। কাপড়টা আমি কেটে সাইজ করে নেব। তারপর ওই পার্টসগুলোর সঙ্গে এটাকে মিলিয়ে সেলাই করে নেব। তো চারপাশ ঘুরিয়ে আমার কাটা শেষ, এটাকে আমি এবার সেলাই দিয়ে নেব। তো সেলাই দেওয়ার সময় খুব আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা দিতে হবে, তাড়াহুড়ো করা যাবে না এই সেলাইয়ের সেটিংটা করার সময়। তো আমার এক পাশ সেলাই দেওয়া হয়ে গেছে, এই যে দেখো এক পাশের সামনে সেলাই দেওয়া হয়েছে। তো দুটোই আমি সেলাই দিয়ে দিয়েছি। এবার এটাকে সোজাভাবে ফেলিয়ে সমান করে এটাকে কেটে নিতে হবে। তো যেহেতু সামনের হুক হচ্ছে, এটা কেটে নেওয়ার পর আমি এখানে হুক পট্টি আর হুকের যে ঘরটা হবে দুটো পট্টি লাগাবো। তো প্রথমে আমি যেটাতে হুকের ঘর হবে সেই পট্টিটা লাগাচ্ছি, যেহেতু আমার সামনের ডিজাইনটা মানে উল্টিয়ে রেডি করা আছে, তো ওই পট্টিটাকে মাথায় মুড়ে সেলাই দিয়ে দিতে হবে। তো সেটাই আমি করলাম। তো আমার হুকের যে ঘর সেই পট্টি রেডি হয়ে গেছে। এবারে যেটাতে আমি হুক লাগাবো সেই পট্টিটা আমি রেডি করব। পট্টিটা মাপের নিয়ে অনেকটা বড় করে নেওয়া আছে। বাড়তি কাপড় আমি এখানে কেটে বাদ দিয়ে দিচ্ছি। প্রথম সেলাইটা লাগিয়ে আবার এটা আমি ঘুরিয়ে এর উপর চাপ সেলাই দিয়ে ঘুরিয়ে দেব। ঘুরিয়ে দেওয়ার পর তো আমার হুক লাগানোর যে পট্টিটা ব্লাউজের উপর, ব্লাউজ খাপির উপর, সেটা আমার রেডি হয়ে যাবে। তো অলরেডি এটা আমার রেডি হয়ে গেল। এবার করব কি, আমি পিছনের পার্ট রেডি করব। তো এই যে দেখো সামনের খাপিটা কেমন সুন্দর হয়েছে দেখতে। হ্যাঁ, এটা আমার একদম রেডি করে নিয়েছি। তো এবার আমি পিছনের যে পার্টস হবে সেটা রেডি করব। এখানে আমি 3 ইঞ্চি নিচ্ছি।
উপর থেকে লাভ চিহ্ন হবে। তো এখানে আমার পিঠ রেডি থাকবে 3.5 ইঞ্চি। আমি এখানে 4.5 দাগ মারলাম, তো এদিক থেকে আমি 3 ইঞ্চি নিলাম, আর এদিক থেকে আমি 3.5 দাগ মারব। এখানে এটা দুটো পার্টস আলাদা আলাদা করে দুবার করতে হবে ডিজাইনটা। তো প্রথমে আমি দাগ মেরে নিচ্ছি, এটা জাস্ট এইভাবে ঘুরিয়ে গোল, এটা ঘাড়ের কাজটা, আর নিচের দিকটা লাভ চিহ্ন হবে। তো লাভ চিহ্ন আমি আগে চৌকোনো যেরকম মানে চৌকোনো ডিজাইন হয় চৌকোনো করে আমি দাগ দিয়ে দিলাম। তো উপর থেকে ওই গোলের নিচ থেকে 2 ইঞ্চি 2.5 ইঞ্চির মতন ছেড়ে দিয়েছি। তো এবার আমি এখানে লাভ চিহ্নর যে শেপটা সেটা আমি এই কাপড়ের উপর এঁকে নিচ্ছি চক দিয়ে। তো এটা খুব ভালো করে এঁকে নিতে হবে, আঁকা বাঁকা যেন না হয়, কাপড়টা সুন্দরভাবে ধরে এঁকে নিতে হবে। তো আমার চক দিয়ে দাগ মারা বলো আঁকা বলো হয়ে গিয়েছে। তো এটা আমি কেটে নিচ্ছি। আমি কিন্তু শুধু এই নিচের পাটটাই কাটবো, উপরের কাটটা এখন মানে উপরে যে দাগটা মেরেছি এটা এখন কাটবো না। তো এই দেখো কেটে নিয়েছি। এবার কি করব আমি, কি সুন্দর লাগছে দেখো। তো আমি একই প্রসেসে এটা উপরে রেখে সোজা বাগে কাপড়টা রেখে এটা আমি জমিয়ে সেলাই করে নিচ্ছি, চারপাশ ঘুরিয়ে সোজা বাগে আস্তে আস্তে করে আমি সেলাইটা চালিয়ে নেব। তো আমার সেলাই মারা শেষ। আমি ছোট ছোট করে গুটকা দিয়ে দিচ্ছি এটা কেটে। তো যেহেতু আমি সোজা বাগে কাপড়টা বসিয়ে সেলাই করে কেটেছি, এবার আমি এটাকে উল্টিয়ে নেব। উল্টিয়ে খুব ভালো করে সাইজ করে এটার উপর তো চাপ সেলাই মারব। গুটকা দেওয়াটা আমার শেষ হয়ে গিয়েছে, তো কাপড়টা আমি উল্টিয়ে নেব।
সাইজ করে উল্টিয়ে এটার উপর চাপ সেলাই মারব। সুন্দরভাবে উল্টানো হয়ে গেছে। কেউ যদি মনে করো যে আমি আয়রন করব, আয়রন করতে পারো, সিল্কের কাপড় যেহেতু, তো আয়রন করলে খুব সুন্দর মানে এটা শেপটা চলে আসবে ডিজাইনের। তো এখানে আমি আয়রন করিনি, কিন্তু এটা আমি হাতের সাহায্যে খুব ভালো করে ধরে এ করে নিয়েছি, উল্টিয়ে নিয়েছি, তাই আমি এখানে আয়রনটা করলাম না। তো আমার সেলাই দেওয়া শেষ। হ্যাঁ, এবার ওই যে দাগটা দিয়েছিলাম, ওই যে শেপ দাগটা দিয়েছিলাম, ওটার উপর আর একটু চক দিয়ে ভালো করে দাগ দিয়ে নিচ্ছি। তো দাগ দিয়ে নেওয়ার পর অপর একটা কাপড় দিয়ে মানে ওই দাগের উপর আমি মাপ করে বসিয়ে দেব, দাগটা পড়ে যাবে। তো এই দাগটা উঠে যাওয়ার পর ওইটা আমি খুব ভালো করে আবার গোল শেপটা দিয়ে এটাকে কেটে নেব। কেটে ওই একই প্রসেসে সোজা বাগে আমি এটাকে লাগিয়ে সেলাইটা, চাপ সেলাইটা দিয়ে দেবো। তো চাপ সোজা বাগে ফেলবো, আগে এটা কেটে নিই। তো আমার কাটা শেষ হয়ে এলো প্রায়। তো কাটা আমি শেষ করে দিয়েছি। এবার কাপড়টা আমি সোজা বাগে একই প্রসেসে ফেলে এটার উপর চাপ সেলাই দিয়ে ঘুরিয়ে সেলাই করে নেব। আস্তে আস্তে ঘুরিয়ে সেলাইটা আমি করে নিচ্ছি। তো ঘুরিয়ে আমার সেলাই দেওয়া হয়ে গিয়েছে। এটা যেহেতু গোল, তো এটা আমি কেটে নেব আস্তে আস্তে কাঁচি ঘুরিয়ে। কাটার পর পুরোটাতে ছোট্ট ছোট্ট করে কাঁচির ডোগা দিয়ে আমি গুটকা দিয়ে দেবো। সুন্দর করে গুটকা না দিলে তো এটা ভালো শেপ আসবে না, তো তার জন্য আমাদেরকে এখানে গুটকা দিতে হবে। তো গুটকা দেওয়া হয়ে গিয়েছে। এটা সোজা বাগে কাপড়টা উল্টিয়ে আমি চাপ সেলাই দেব, আস্তে আস্তে ঘুরিয়ে চাপ সেলাই দেব।
তো আমার চাপ সেলাই দেওয়া হয়ে গিয়েছে প্রায়, একটুখানি বাকি। তো আমার চাপ সেলাই দেওয়া হয়ে গিয়েছে। এবার সামনের পাটটা সঙ্গে এটা মিলিয়ে জয়েন করে নেব, কাঁধি জয়েন করে নেব। ভালো করে সমান করে ধরে কাঁধিটা জয়েন করতে হবে। তো কাঁধি জয়েন করে নিয়েছি, দেখো ডিজাইনটা কেমন লাগছে এখন। তো বন্ধুরা প্লিজ তোমরা সবাই আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো। তো তোমাদের ভালোবাসা আর তোমাদের সাহায্য না হলে আমি এগিয়ে যেতে পারবো না। নমস্কার।